আমার আসলে খুব ঘৃণা লাগে, আমার নিজের জন্য ঘৃণা লাগে যে আমি কী করছি আমার লাইফটাকে।
এক্স্যাক্টলি
মামুনের জায়গায় যদি পৃথিবীর অন্য কোনো ছেলে থাকতো, সারা জীবন ওর গায়ের চামড়া কেটে লায়লার জুতা বানায় দিলেও ঋণ শোধ করতে পারতো না।
এই ছেলেরে এই ছেলেরে আজকে মামুন লায়লার বাসায় ঢুকাইছে। আজকে এই ছেলে বলতেছে মামুন নাকি ছোট লোক বস্তির ছেলে,
লায়লার ক্যারেক্টার যদি খারাপ হইতো, মামুনের মতো ছোট লোক বস্তিতে থাকা একটা ছেলেকে তুলে এনে সে দেখতো না।
মামুন নাকি নিজের শরীরে চামড়া দিয়ে লায়লাকে জুতা বানিয়ে দিলেও মামুনের ঋণ সুদ হবে না। গতকালকে আরজে কিবরিয়া ভাইয়ের পুরো শোটা আমি দেখেছি, কিভাবে মামুনকে পাশানো হয়েছে, মামুনের মতো একটা ছেলেকে কিভাবে টাকা আর গিফটের প্রলোভন দেখিয়ে একটা পাদের মধ্যে ফেলেছে।
আমার আসলে খুব ঘৃণা লাগে, আমার নিজের জন্য ঘৃণা লাগে যে আমি কী করছি আমার লাইফটাকে।
এক্স্যাক্টলি এই প্রশ্নটা আমি তোমাকে করতাম।
আমার খুব ঘৃণা লাগে আমার নিজের জন্য। আমি কতটা বড় কত বড় একটা স্টুপিড, কত বড় একটা গাধা। আল্লাহ তাআলা সব কিছু দিয়েছিল আমাকে, সব কিছু ঠিকঠাক ছিল, সব ভালো চলতেছিল, স্মুথ চলতেছিল।
দেখো,
লায়লা আমার লাইফে নাই ওই টাইম, মানে লাইফে আছে অ্যাজ এ ফ্যান, ফ্যান হিসাবে, ফ্রেন্ড হিসাবে, শুধুমাত্র টেক্সটের মধ্যে, কনভারসেশনের মধ্যে, হ্যাঁ শুধুমাত্র কনভারসেশনের মধ্যে আছে।
that is the lesson of the story.
ওই টাইমটাতে আমি আমার সংসার চালাচ্ছি, ওই টাইমে আমি পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা করে আমি ইনকাম পাচ্ছি, আর্নিং হচ্ছে আমার। ওই টাইমটাতে আমি স্টুপিডের মধ্যে সব কিছু ছেড়ে এই মহিলার কাছে চলে আসছি।
ট্রাকের পিছনে লেখা থাকে না, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, এটা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা লাইন। কোনো সম্পর্কের মধ্যেই এমনভাবে যাওয়া উচিত না যেখানে কোনো ব্রিদিং স্পেস থাকে না। ফ্যান এবং সেলিব্রিটিদের সম্পর্ক অলওয়েজ ডিস্টেন্স মেনটেন করা উচিত।
পুরো শোটা আপনারা গিয়ে দেখবেন, আমি নিজেও দেখেছি, দেখে অবাক হয়ে গেছি। শুরু থেকে অল্প বয়সী একটা ছেলেরে কিভাবে গিফট এবং টাকা পয়সার লোভ দেখিয়ে লায়লা তার কাছে টেনে নিয়েছে এবং কি এখন শেষ পর্যন্ত তাকে কিভাবে ব্ল্যাকমেল করতেছে।
স্ক্রিনে যে পেপারস দেখছেন এটা ওদের বিয়ের কাগজ। পুরো দুনিয়া লায়লাকে খারাপ বললেও আমি বলি না, কারণ আমি রিয়েল ঘটনাটা জানি। দু দুবার হুজুর ডেকে ওদের বিয়ে পড়ানো হয়েছে। পরে।
এটা নিয়ে গেছে ওনারা কাজী অফিসে, যাওয়ার পর দেখছে টোটালি ফেক। যে কাজী সই করছে সেই কাজী মারা গেছে দুই বছর আগে, দুই বছর আগে কাজী মারা গেছে, তার নামে তার সই দিয়ে আমার আর তার বিয়ে হয়ে গেছে। কিভাবে হলো? দুই দুইবার নাকি হুজুর ডেকে বিয়ে হয়েছে, এই নাকি সাক্ষী। এই বেটাকে সব ডিম থেরাপি দেওয়া দরকার।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে কাবিনটা ঠিক নাই, ফেক।
ঠিক নাই, ফেক, টোটালি ফেক। এটাও বানাইছে আমাকে আবার আরেক ট্র্যাপে ফালানোর জন্য। ধর্ষণের যে ব্যাপার স্যাপার, এটার মধ্যে কোনো আলামত নাই। সাত বছর আগে, চার বছর আগে আমি যদি এখন বাইশ তেইশ হই, চার চার পাঁচ বছর আগে আমার বয়স ষোলো সতেরো, সতেরো আঠারো, তখন আমার ভোটার আইডি কার্ড কোনো কিছু নাই। ও নিজেই বলছে আমি মামুনের ভোটার আইডি কার্ড বানিয়ে দিছি। চাইল্ড অ্যাবিউস হয়েছে না, আমিও এখন আইনে সহায় হবো।
দেখ, আমার মনে হয় হ্যাঁ
ওর ক্ষমতা আছে, ওর ক্ষমতা দেখাক না। আমি তো এই জন্য আমি দেশবাসীর সামনে চলে আসি না। আমি কম তেক্ততার কারণে আমি লাইভে এসে আমার আক্ষেপ আমি প্রকাশ করছি, কম তেক্ততার কারণে আমি ওরে ওর ফ্রন্টে দাঁড়ায় লাইভ করার কারণই এটা, যে মানুষ যেন প্রমাণ পায় একটা মানুষের সামনে একটা মানুষ কীভাবে বলতেছে। এখানে তো প্রমাণ করার কিছু নাই, ওর সামনে আমি বলতেছি, ওর সামনে আমি বলছি সব ধরনের কথা যা বলার।
মামুন এমন বলতেছে যে আমি আমাদের পবিত্র গ্রন্থ কোরআন ছুঁয়ে শপথ করে বলতে পারবো আমি একটা কথাও মিথ্যা বলছি না।
আমি যতগুলো কথা বলছি ব্যাকআপ দেওয়ার জন্য আমার কথা না, যতগুলো কথা বলছি একটা চুলো একটা চুলো মিথ্যা না।
সব সত্য।
এটা যদি আপনি আমাদের পবিত্র কোরআন শরীফ এনে দেন, সেটার উপর হাত রেখে আমি বলতে পারবো আমার একটা ওয়ার্ডও।
না, তুমি আমার কথা হচ্ছে হ্যাঁ।